Pm_kisan সম্মান নিধি প্রকল্পের আগামী কিস্তির টাকা বা উনিশ নম্বর কিস্তির টাকা পাচ্ছেন চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। এই প্রকল্পের টাকা আগামীতে আপনি পাবেন কিনা বা উনিশ নম্বর কিস্তির টাকা আপনি পাবেন কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন, জানবেন, বিস্তারিতভাবে আমাদের ভিডিওতে জানাবো। এর সাথে আপনাকে ইকেওয়াইসি করাতে হবে কিনা সেটাও কিন্তু আপনাদের একটা ইকেওয়াইসি তো ম্যান্ডেটারি রয়েছে প্রত্যেক কৃষকদের জন্য, যেটা যারা Pm_kisan প্রকল্পের আন্ডারে রয়েছেন তাদের ইকেওয়াইসি করা বাধ্যতামূলক। তবে এই প্রকল্পে আপনার ইকেওয়াইসি করাতে হবে কিনা সেই বিষয়ে আমরা আপনাদেরকে আলোচনা করব আমাদের আজকের এই ভিডিওতে। এছাড়াও আমরা আপনাকে বিগত ভিডিওতে দেখিয়েছি এই প্রকল্পের অফিসিয়াল এবং ফাইনাল ব্যানার অ্যানাউন্সমেন্ট হয়েছে, যেখানে আপনারা স্পষ্ট দেখতে পেয়েছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের উনিশ নম্বর কিস্তির টাকা নয় দশমিক সাত কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করতে চলেছেন, তবে সেটাও কিন্তু আপনাকে প্রমাণ দেখিয়েছিলাম। তো মূলত এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো Pm_kisan প্রকল্পের উনিশ নম্বর কিস্তির বিষয়ে যে আপনি এই প্রকল্পের টাকা পাবেন কিনা, কিভাবে জানবেন, কিভাবে বুঝবেন, ইকেওয়াইসি করতে হবে কিনা সেটাও কিন্তু আপনাদেরকে জানানো যাবে এই ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এই বিষয়গুলো জানতে আপনাকে সরাসরি চলে আসতে হবে মোবাইল ফোনে Pm_kisan লিখে। সিম্পলি আপনারা লিখবেন Pm_kisan, তারপরে এই লিঙ্কটা যেটা পাবেন Pm Kisan dot gov dot in. Then আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, Pm_kisan Samman Nidhi, department of agriculture and farmer welfare, ministry of agriculture and farmer welfare, government of India. Just আপনারা এখান থেকে এইভাবে দেখতে তো পাচ্ছেনই, নিচের দিকে আসলে ইকেওয়াইসি অপশানটা পেয়ে যাবেন। যদি আপনার ইকেওয়াইসি করাতে হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু করতে হবে, এবং যদি আপনার করা থাকে সেক্ষেত্রে কিন্তু ইকেওয়াইসি অলরেডি ডান এরকমই কিন্তু শো করবে। বুঝতে পারছেন তো, ইকেওয়াইসি is already done এরকম শো করবে। তো বর্তমানে ইকেওয়াইসি রিলেটেড আমরা এই আপডেটসটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এবার সেকেন্ডলি যে আপডেটটা রয়েছে, আপনি টাকা পাবেন কিনা সেটা কিভাবে বুঝবেন, এবং ইকেওয়াইসি আরেকটা জায়গা থেকেও দেখানো যায় যে আপনার করা রয়েছে কিনা। জাস্ট এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চম অপশানটা রয়েছে নো your status বা বেনিফিশিয়ারি স্ট্যাটাস আগে ছিল, পরে নো your status হয়েছে, জাস্ট ক্লিক করবেন। তারপরে রয়েছে know your status Pm Kisan. Then আপনারা এখানে কি করবেন, এন্টার রেজিস্ট্রেশন নাম্বার যে রয়েছে এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এন্টার করবেন এবং এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি সরাসরি এই জায়গাটা ফিল করে গেট ওটিপি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার এবং ক্যাপচা কোড দিয়েই গেট ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইল ফোনে ওটিপি চলে আসবে এবং সেটা থেকেই আপনি চেক করতে পারবেন আপনার যাবতীয় ডিটেলস। চলুন আমরা ফিল করি। দেখুন উপরে রয়েছে পার্সোনাল ইনফরমেশন, আমরা সিকিউরিটি রিজনের জন্য সেটি আর দেখা যাচ্ছে না। এবার আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস। তো এখানে এলিজিবিলিটি স্ট্যাটাস, যেটা যোগ্যতা স্ট্যাটাস বলা হচ্ছে, এখানে আপনি আপনার যোগ্যতাটা চেক করতে পারবেন। কীভাবে? এখানে আপনার লক্ষ্য করুন ইকেওয়াইসি স্ট্যাটাস কিন্তু আমাদের এখানে রয়েছে। এখানে যদি আপনার রেড কালারে ক্রস মার্ক থাকে সেক্ষেত্রে বুঝবেন ইকেওয়াইসি করা নেই, ইকেওয়াইসি করাতে হবে। দেখুন পনেরো তিন দু হাজার বাইশে আমরা লাস্ট ইকেওয়াইসি কমপ্লিশন করেছি এবং এখানে দেখাচ্ছে লাস্ট ইকেওয়াইসি কমপ্লিটেশন ডেট, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ল্যান্ড সিডিংটা আপনি অবশ্যই দেখবেন যেন এইভাবে গ্রিন হয়ে থাকে এবং টিকমার্ক, এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং তো জানেন যে ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, যেখানে আপনাকে টাকা দেবে, অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক যে প্রক্রিয়াকরণ তা এখানে সফল হয়েছে, তার জন্য এখানে এস রয়েছে। অর্থাৎ আমরা এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারলাম। আর যেনারা নতুন রয়েছেন তেনাদের অপেক্ষা করতে হবে, সব কিছু আপডেট হয়ে যাবে। এবার দেখুন আধারের মাধ্যমে কিন্তু টাকা দিচ্ছে, কোনো অ্যাকাউন্টে টাকা দিচ্ছে না। মানে আপনারা বলবেন অ্যাকাউন্টেই তো টাকা আসছে, তবে আধার কেন লিখছে এখানে? তো কথাটা একদমই সহজ যে আধার কার্ডের সাথে আপনার তো অ্যাকাউন্টটা পনেরোটাও থাকতে পারে, পাঁচটাও থাকতে পারে, একটার অধিকও থাকতে পারে। তো একটার অধিক অ্যাকাউন্ট রয়েছে, আপনার কোনটাতে ঢুকবে সেটা আপনাকে এই আধার কার্ডটাই বিবেচনা করছে। অর্থাৎ একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে মানে আপনার একটা আধারে একটাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিবিটি লিঙ্ক করাতে পারবেন। আপনার পনেরোটা অ্যাকাউন্ট থাকলেও একটাই অ্যাকাউন্টে আপনি ডিবিটি লিঙ্ক করাতে পারবেন, আধার লিঙ্ক করাতে পারবেন সবগুলোতেই, কিন্তু ডিবিটি লিঙ্ক বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যেটা রয়েছে সেটা কিন্তু একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টেই করা সম্ভব। যেমন ধরুন আপনার স্টেট ব্যাঙ্ক রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক রয়েছে, সাথে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাঙ্ক রয়েছে। এবার আপনি যদি চান না আমার পিএম কিষানের টাকা ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাঙ্কে যাক, সেক্ষেত্রে আপনাকে যে ডিবিটি লিঙ্ক করাতে হবে আইপিপিবি বা ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাঙ্কে। সেক্ষেত্রে সেই আধারের কার্ডে নাম্বার, আধার কার্ডের নম্বরে আপনার টাকা সেন্ড করবে, ডিরেক্টলি আইপিপিবিতে চলে যাবে, অর্থাৎ ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাঙ্কে। এবার আপনি যদি চেঞ্জ করাতে চান আবারও ডিবিটি লিঙ্ক চেঞ্জ করে দিন, স্টেট ব্যাঙ্কে আপনার চলে আসবে। এইরকম আর কি প্রসেস এই প্রকল্পে। টাকা দিচ্ছে সম্পূর্ণ আধারের মাধ্যমে। এটা কেন্দ্রীয় সরকার খুবই ভালো করছে, কারণ এতে প্রতারকও কোনো ঢুকতে পারবে না এর মধ্যে, এবং সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে না আধার কার্ডে টাকা দিলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে। যাই হোক, লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস আমরা দেখতে পাচ্ছি waiting for approval by state. আমাদের যে আপডেট প্রক্রিয়া তা কিন্তু অনেক দিন আগেই চলে এসেছিলো এবং বর্তমানে এটা চেঞ্জ হয়ে কিন্তু চলে আসবে R F T sign by state, R F T চলে আসবে sign by state, ready for payment. এই রেডি ফর পেমেন্টে যখন চলে আসবে, প্রথমে আগে ফান্ড ট্রান্সফার অর্ডার তো হবেই, সে ফান্ড ট্রান্সফার অর্ডার হওয়ার পরেই কিন্তু আপনার রেডি ফর পেমেন্ট কিংবা অনেকের আগেও চলে আসে। তো রেডি ফর পেমেন্ট চলে আসলেই কিন্তু আপনাদের এই প্রকল্পের চব্বিশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকার সরাসরি বিহারের ভাগলপুর থেকে আপনাদের এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে। তো ক্লিয়ার বুঝতে পারছেন আমাদের আজকের আপডেটটি বিশদে জানালাম আপনাদেরকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, ধন্যবাদ।